ফ্রেন্ডস, শীতকালে আপনার যখন পায়খানা ক্লিয়ার হচ্ছে না, কনস্টিপেশন সমস্যা ঘিরে ধরেছে, তখন আজকে মাত্র একটি সহজ উপায় বলে দেব যেটি আপনার কনস্টিপেশন রোগকে কমিয়ে দেয়, গ্যাস্ট্রিক সমস্যা এবং পেটের ব্যথা রোগ থেকে আপনি দিব্যি আরাম হয়ে যান। মাত্র সাত দিনের ভিতরে আপনি এ ধরনের রোগ ফিরে না আসার ঝুঁকি থেকে নিজেকে সুস্থতা দিকে অতি দ্রুত সমাধান খুঁজে পেতে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। শীতের দিনে কোষ্ঠকাঠিন্য বা অতিরিক্ত পরিমাণ কষা, পেটে গ্যাস্ট্রিক সমস্যা একটা কমন রোগ। আপনি যখন শীতের সময় প্রচণ্ড যখন শীত, তখন পানি পানকে কমিয়ে দিয়েছেন, শাকসবজি, ফলমূল খাবার, ঠান্ডা পানীয় কিংবা যে কোনো জিনিসই যখন গ্রহণ করার মাত্রাকে কমিয়ে ফেলেন, তখন আপনার কিন্তু পেটের ইন্টেস্টাইনটা অনেক শুকিয়ে যায় এবং খাবার গ্রহণ কমের কারণে পেটের ইন্টেস্টাইনের পেরিস্টালসিস প্রক্রিয়া ধীরগতি হয়ে যায়। তখন আমরা যখন অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য রোগে ভুগি কিংবা পায়খানা দুই থেকে তিন দিন পর্যন্ত না হওয়া, কেউ কেউ অতিরিক্ত গোসল নিয়মিত না করার কারণেও কিন্তু এরকম সমস্যাটা তৈরি হতে পারে। আপনি যখন আপনার পেটের গ্যাস্ট্রিক সমস্যা শীতকালে অনেক বেশি বেড়ে গিয়েছে, তখন আরও কিছু ভুল কাজ করতেই থাকেন, যেমন আপনি পানি পান করার পরিমাণটাকে কমিয়ে ফেলেন, অতিরিক্ত গরম চা, গরম পানি, গরম খাবার, গরম খিচুড়ি, গরম শুকনো খাবারগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করছেন, যদিও আপনি নিজ থেকে টের পাচ্ছেন না। আর এই খাবারগুলো আপনার পেটের গাট হেলথ বা পেটের ইন্টেস্টাইনের ভিতরে আরও শুকনো ভাব তৈরি করে, মিউকাসকে কমিয়ে দেয়, পেটের পেরিস্টালসিস কমানোর মাধ্যমে অতিরিক্ত কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য বা কষা রোগকে বাড়িয়ে দেয়। পরবর্তীতে পেট ফুলে ওঠা, পেটে বদহজম, পেটে অনেক বেশি পরিমাণ তীব্র থেকে তীব্র অস্বস্তি, পেট ফোলা ফোলা ভাব লাগতে শুরু করে। এই সমস্যার সমাধানের জন্য আজকে মাত্র একটি গুরুত্বপূর্ণ উপায় অবলম্বন করতে পারেন, যেটি একদম ম্যাজিকের মতো কার্যকরী ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শীতকালে আপনি বেশি বেশি ফাইবার সমৃদ্ধ খাবার, শাকসবজি ও ফলমূল গ্রহণ করুন। সেটি হতে পারে দিনের বেলায়। গরম পানি, গরম খাবার, খিচুড়ি, মাংস, ঝাল এ সমস্ত খাবার এড়িয়ে পর্যাপ্ত পানি পান করুন। বেশি বেশি ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ করুন, শাকসবজি, ফলমূল। প্রয়োজনে আপনি শাক এক বাটি পরিমাণ গ্রহণ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর একটি কথা সবসময় মনে রাখবেন, অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য হলে আপনি অবশ্যই সকালে বাসি পেটে তিন থেকে চার চামচ পরিমাণ ইসপাগুলা হাত বা ইসবগুলো ভুসি, এর সাথে আপনি সামান্য পরিমাণ মিশ্রি যোগ করে শরবতের মতো তৈরি করে সুন্দরভাবে গ্রহণ করতে পারেন বাসি পেটে। একটানা সাত দিন খেলে এই সমস্যা একদম সেরে যায় এবং অতি দ্রুত আপনি কিন্তু সুস্থ হতে পারেন। আর এছাড়াও নিয়মিত পানি পান, পর্যাপ্ত পরিমাণ ফাইবার সমৃদ্ধ খাবার যেমন হতে পারে ছোলা বীজ, ডাল জাতীয় খাবার, মটরশুঁটি বীজ, এছাড়াও বিভিন্ন প্রকার ডাল আছে, এই সমস্ত খাবারগুলো বেশি বেশি গ্রহণ করুন। পর্যাপ্ত পানি পান করুন, খাবারে শাকসবজির পরিমাণকে বাড়ান, ফলমূলের পরিমাণ বাড়ান, কাঁচা শাকসবজি, ফলমূলের পাশাপাশি এর ভিতরে হতে পারে আপনি গাজর এবং টমেটো ও শসা একসাথে সালাদ করে সুন্দরভাবে গ্রহণ করতে পারেন। কাঁচা অবস্থায় খেলেও খুব ভালো ফলাফল লক্ষ্য করা গেছে। এতে থাকা ফাইবার যা কনস্টিপেশন রোগকে আরামদায়ক করে দেয় এবং অতি দ্রুত আপনি সুস্থ হয়ে যান। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই আয়োজনটি আপনার যেমনিভাবে গ্যাস্ট্রিক সমস্যা থেকে আপনাকে মুক্ত করে, তেমনি আপনার পায়খানাকে ক্লিয়ার করে আপনার পেটে স্বস্তি ফিরিয়ে আনে, পেট ফোলা রোগ থেকে দিব্যি মুক্ত হয়ে যান। বন্ধুরা, আজকের এই তিনটি বিশেষ বিশেষ নিয়মকানুনগুলো আপনার কতটা কাজে লাগছে এবং আজকের একটি চ্যালেঞ্জ আপনি সঠিকভাবে মেনে চলতে পারছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।